বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ভাঙন মাছ, ভাঙন মাছ কচু পালং মুলো দিয়ে মাছের ঝোল। তো প্রথমে আমি মাছটা ভেজে নিয়েছি। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটা আমি তুলে নিচ্ছি। তেলটা আমি এতটা দেবও না, তেলটা আমি কমিয়ে নেব। দেখুন তেলটা আমি ফেলে দিয়েছি, কারণ বেশি তেল খেয়ে তো লাভ নেই, ওই জন্য তেলটা আমি ফেলেই দিলাম। আর এমনি পোড়া তেল রাখি না, আমি ফেলে দিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হোক। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, ব্যাস আর কিছুই না। একটু দিয়ে দেবো লবণ, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা অনেকটা মজে এসেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি কচু, মূলো। মূলোটা আমার দেখুন কি সুন্দর কালার, পার্পেল কালার। আর হাতের কাছে কটা মটরশুঁটি ছিল সেটা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও হবে। একটু নেড়ে নেব, নেড়ে আমি চাপা দিয়ে দেবো। একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু দিয়ে দেবো হলুদ। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। একটু নেড়ে নেড়ে নেবো, আবারও ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। সবজি সবজিগুলো একটু কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দেবো পালংশাক।
পালং শাক।
দিয়ে একটু নেড়ে নেব।
একটু পালং শাকের সাথে সবজিগুলো একটু কষিয়ে নেবো, একটু চাপা দিয়ে দিলাম। সবজিটা আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছ দেব। ঢাকা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। ঝাল লবণটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, কমেন্ট করে জানান। ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে। ঝোলটা একটু কালো আসার কারণ, কারণ মূলোটা পার্পেল কালারের ছিল তো, তাই ঝোলটা একটু কালো এসেছে। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম।